না না, অসম্ভব, এর পারা যাচ্ছে না। এটা আইবুড়ো ভাতে তোমরা যদি 70 জনকে নেমন্তন্ন করে থাকো তাহলে কি করে চলবে? এসব কি হচ্ছে কি পটকা?
আচ্ছা কাকে বাদ দেবো বলো তো? আত্মীয় স্বজন তো কাল থেকে এমনিতেই শুরু করবে আসতে, আর 70 জন লোক হবে না? চিনির আইবুড়ো ভাতে কত হয়েছিল মনে আছে? কত হয়েছিল? কত?
চিনির বিয়েতে তারও বেশি হয়েছিল, 105 জন হয়েছিল।
চুপ!
তুমি আমাকে খালি বকছো কেন? অদ্ভুত মুশকিল তো, আমি কি করলাম?
70 জন বললে সেটা যে 140 হবে সেটা এবারই রেওয়াজ, সেটাকে আমি জানি না। তোমরা সব এক একটা মিথ্যেবাদী, কেউ সত্যি কথা বলো না, সব এক একটা ডাকাত। তার এই যে ভজন ভজন মিটিং শুরু হওয়ার আগে সুরসুর করে চলে গেল। সে যে কত লোককে বলেছে সে তো সত্যি কথা বলবে না, তোমাকে অপদস্থ করবে, সবার সামনে অপদস্থ করবে। আরে টাকা কি গাছে বলে যে জোরে জোরে ঝাঁকাবো আর ঝরঝর করে টাকা পড়বে?
শান্তিতে থাকতে দেয় না বাড়িতে, একদম কাকচিল বসার জো নেই গো। হ্যাঁ, একটা বিয়ে বাড়ি, তার মধ্যে তোমাদের হা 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 করে ঝগড়া চলছে তো চলছে, চলছে তো চলছে।
তাই না? তোরা যা পারিস কর, আমি আর এসবের কিছুর মধ্যে নেই, যা।
হ্যাঁ।
বড়দা, শেষ মুহূর্তে হাল ছেড়ে দিলে কি করে হবে বলুন তো? আমি দিদির সাথে কথা বলেছি, সত্যি বলছি, 70 জন।
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি, দিদির সঙ্গে কথা বলেছ। তোমরা সব এক একটা কি বলে ওই শয়তান।
বড়দা, আপনি আমাকে শয়তান বললেন? যে আপনি নিজে আমাকে পছন্দ করে এ বাড়িতে নিয়ে এসেছিলেন, সেই আমাকে শয়তান নামে শিরোপা দিলেন?
ছি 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 ছি, না না, এরপর আর জীবন ধারণ করার কোনো মানেই হয় না। রিজু, আমি মরে যাবো রে, মানে মেজ বৌদির এত বড় অপমান এ বাড়িতে হলে আমি মরে যাব।
আচ্ছা তুমি তোমার নাটকটা বন্ধ করবে
আমি শুধু নাটক করছি? হ্যাঁ।
বাবিন?
হ্যাঁ জ্যাঠাই।
আচ্ছা তুমি বলো তো, তোমার উপরে আমার একটু ভরসা আছে, তুমি বলো তো কতজনকে বলেছে ওরা? আচ্ছা আমাকে তো আয়োজন করতে হবে নাকি? আইবুড়ো ভাতের পরের দিনই তো বিয়ে, সকাল থেকেই সব খাওয়া দাওয়া হবে, সব গান্ডে পিণ্ডে খাওয়াবে। আরে এইসব পাড়া থেকে সব লোকজন ডাকবে, বলবে আমাদের বাড়িতে বিয়ে, আয় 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 আমাদের বাড়িতে বিয়ে। ও হতচ্ছাড়া বাড়ি হয়েছে একটা।
শোনো, বিয়ের আগে যদি তুমি এরকম করো না, আমরা কেউ কোনো কাজ করব না, কেউ কোনো কাজ করব না। আরে বাবা, বিয়ে কি একটা দুটো লোককে দিয়ে হয়? এটা তো একটা সামাজিক অনুষ্ঠান। তাহলে সামাজিকতাটা গেল কোথায়? হ্যাঁ, কম লোক দিয়ে সামাজিকতা দেখাচ্ছে।
ঠিক, একদমই ঠিক।
এই তুমি কি বলছো?
তোমাকে? হ্যাঁ, মানে ওটাই বলছিলাম আর কি, সমাজ, সামাজিক অনুষ্ঠান, সামাজিকতা, মানবিকতা, এগুলো প্রয়োজন খুব।
ঠিকই তো, ঠিক ঠিক ঠিক।
আমি বাবা ভয়ে কোনো কথা বলছি না, না আমি বরং না আমার বাপের বাড়ির লোকেদের না আসতে বারণ করে দিই। হ্যাঁ, শেষকালে বাবার মাথা গরম থাকবে, আবার কোত্থেকে কি হয়ে যাবে, বাবা না থাক বাবা,
সেই ভালো, দরকার নেই।
তুমি চুপ করো, তোমাকে কে সালিশি করতে বলেছে কেন?
তো কোথায় সালিশি করছে? হ্যাঁ, তুমি যেভাবে বলছো তাতে তো এই বউদের মনে হতেই পারে যে ওদের বাপের বাড়ির লোকেদের এখানে আসার কোনো দরকার নেই।
ঠিক ঠিক, তুমি একদম ঠিক বলেছো ঠাকুরজি। হ্যাঁ,
না না, মিষ্টির বাড়িতে আর কজন লোক, তাছাড়া ওরা আমাদের কুটুম, নতুন কুটুম, ওদের তো অবশ্যই বলতে হবে, তাই না? কিন্তু এই যে বুড়ি, এই যে বেটে বুড়ি, ওর গোষ্ঠী শুদ্ধকে বলার কি আছে? আর শুধু বাপের বাড়ি, বাপের বাড়ি, মামার বাড়ি, জ্যাঠার বাড়ি, কাকার বাড়ি, পিসির বাড়ি, তারপরে যে পঙ্গপালগুলো আছে না, তাদের সব ভাই বোনগুলো আছে, সকাল থেকে সব সুর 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 করে চলে আসবে।
ঠিক আছে, আমাকে তুমি এভাবে অপমান করছো তো আমি থাকবো না, বলে দিলাম আমি বিয়েতে আমি থাকবো না, আমি চলে যাবো, চলে যাবো, আমি থাকবো না।
ও বৌদি, কোথায় যাচ্ছ তুমি?
কেলো করেছে এই মা যদি এখন রেখে চলে যায়।
এই অপমানের পরে চলে যাওয়াই উচিত।
তুমি কি সত্যি বাবা, মানে আমি বলতে বাধ্য হচ্ছি, তুমি কারো ব্যাপারে তো কই কিছু বলো না, শুধুমাত্র আমার মামার বাড়ির ব্যাপারেই সবসময় তুমি মাকে কিছু না কিছু কথা শোনাতেই থাকো, শোনাতেই থাকো। এটা কি তোমার ঠিক করো তুমি বলো তো? এটা তুমি
কেন করো এরকম?
সত্যি তো
বাবা। আমার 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 বাপের বাড়ি নিয়ে কিন্তু যদি কেউ এরকম করে বলতো, আমিও কিন্তু গৃহত্যাগী হয়ে যেতাম। এ কিন্তু আপনার ভারী অন্যায় বাবা।
হ্যাঁ,
আমিও গৃহত্যাগী হতে চাই, থাকবো না এ বাড়িতে, আমি থাকবো না। হে মেজো, মেজো আমার ফোনটা নিয়ে আয়, ফোনটা নিয়ে আয়, আমি আমার বাপের বাড়িতে ফোন করে দিই, আমার ভ্যাবলা দা খ্যাপা দা ওদেরকে বারণ করে দিই এ বাড়িতে আসতে হবে না। ওই কিপটে বুড়ো কাউকে খাওয়াতে চায় না, কাউকে না।
না, তোমার তো সব আছে, ভ্যাবলাদা, খ্যাপাদা, হ্যাপাদা সব এখানে এসে হ্যাপা বাড়াবে।
শুনছো শুনছো ঠাকুরজি, শুনছো তো তোমার দাদা কিরকম আমার সঙ্গে ছোট লোক মেয়ে করছে, দেখো দেখো তুমি।
হ্যাঁ, আমার ছোট লোক বললো।
তা ছোট লোক বলবে না তো কি বলবে? হ্যাঁ, ছোট লোক মেয়ে তো করছো তুমি, তো তোমার নিজের শ্বশুর বাড়ি, তাদের সম্পর্কে এইসব কথা বলছো তুমি?
আরে নেমন্তন্ন করলাম, সেটা তো আমাদের ভদ্রতা, তাই বলে বাড়ি শুদ্ধ লোক চলে আসবে? আরে হোলডোল করে সব বেঁধে ছেঁধে আসে তো, তারপরে বিয়ে মিটিয়ে, বৌভাত মিটিয়ে, তারপরে অষ্টমঙ্গলা মিটিয়ে, তারপরে সব বাড়ি যাবে। এতগুলো লোকের এতদিনের খাওয়া থাকা আরও আছে।
বড়দা, এটা কিন্তু আপনি অন্যায় করছেন। আচ্ছা ঠিক আছে, আমি আমার বাপের বাড়ির সবাইকে বলে দিচ্ছি যেন না আসে কেউ, আর ছোটকেও বলে দেবো ওর বাপের বাড়ি কেউ যেন না আসে, আসবে না কেউ।
হ্যাঁ মেজমা, সেই ভালো। আমরা আমাদের বাপের বাড়ির লোককে আসতে বারণ করে দিই, কোনো আসার দরকারই নেই ওদের। বাবা, মায়ের বাপের বাড়ির লোক আসার ব্যাপারে যদি এত কথা হয়, আমরা তাহলে আমাদের বাপের বাড়ির কাউকে আসতে বলবো না, দরকার নেই।
দেখো দেখো, তোমরা সবাই দেখো আমি কি নিয়ে সংসার করছি, কি নিয়ে আমি ঘর করছি, তোমরা দেখো।
এই শোনো, একদম কান্নাকাটি করবে না, একদম কান্নাকাটি করবে না বলে দিলাম। মাথা আমার গরম হয়ে গেছে। কালকে কি মেনু হবে তা এখনো কিচ্ছু ঠিক করতে পারিনি। আর এই হচ্ছে একজন পালের গোদা, কোনো কাজ করে না, সারাক্ষণ খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, একটা আকাশের ঘাঁটি, আর লোক ডেকে ডেকে আমার মাথায় বাঁশ ফেলে দিচ্ছে।
একদম আমাকে অপমান করবে না, তখন থেকে অপমান করছো আমাকে। আমি কি করেছি? আমি কিসের পালের গোদা? হ্যাঁ, সকাল থেকে খেটে খেটে মরছি, কত কাজ করছি।
সকাল থেকে খেটে খেটে মরছি, কি করছো তুমি? আকাশ করে বেড়াচ্ছ, আকাশ। হ্যাঁ, আকাশ করে বেড়াচ্ছ, কোনো কাজ করছো না তুমি।
আমি আকাশ করি রিজু? আমি বলবো না, আমি কাউকে বলবো না, কাউকে বলবো না, সব ক্যান্সেল।
ঠিক বলছো?
হ্যাঁ ঠিক বলছি।
আমি কিন্তু কাল দাঁড়িয়ে থেকে খাওয়া দেখব। যদি দেখি যে তোমার কেউ কালকে এসছে, তাহলে তাকে গলা ধাক্কা দিয়ে আমি বার করে দেবো। আমি কোনো কিচ্ছু মানবো না। হ্যাঁ, এখনো তুমি যদি সত্যি কথা না বলো, আমাকে যদি ঠিক আয়োজনটা করতে না দাও, তাহলে কিন্তু।
কি করে বলবো? বললে তো তুমি বকবে। আমি কিছু বলিনি, তাতে দাঁত খেঁচাচ্ছ।
হাসছিস পুটু? তুই হাসতে পারছিস?
না দাদা, হাসছি কোথায়? দেখো আসলে ছোট ভাইটাকে দেখো না, আর মুখখানা দেখো না। হ্যাঁ, ও কত বড় মুখ করে গিয়ে সবাইকে বলেছে এই পাড়াতেই তো মানুষ। হ্যাঁ, তা তুমি যদি এখন সব বাদ করে দাও, ও এখন কি মুখ নিয়ে সবাইকে গিয়ে বলবে বলো তো? বাবিনের বিয়ে বলে কথা, একটু তো বুঝতে হবে নাকি?
বলছে না কেন কতজন? ও সত্যি কথাটা বলছে না কেন?
কি করে বলবে? সবাই তোমায় ভয় পায়। কিপটে বুড়ো, হিংসুকুটে।
বলো না তো।
চপ! হিংসুকুটে বলি জোগাড় দেবে কে? হরিঘোষের গোয়াল? এতগুলো লোক আসবে, তার যোগাযন্ত্র করতে হবে না? সত্যি কথা বলো, কতজনকে বলেছো তুমি?
10 জন বলেছি,
হুম,
পটকা, সত্যি কথা বলে দাও, বলো না, সত্যিটা বলে দাও, অসুবিধা কোথায়? সত্যিটাই বলো।
ওই 10-15 হবে।
হ্যাঁ
হ্যাঁ দেখো, এক ধাক্কায় 10 থেকে 15 হয়ে গেল। হ্যাঁ আমি জানতাম ওটা, আমি জানি ওটা 25-এর কমে হবে না।
তো হবে তো হবে, আমার আদরের ভাই পড়বে, আমি একটু লোককে ডাকতে পারবো না? হ্যাঁ, কি করবে? আমাকে মারো, মারো, আমাকে মারো, আমার গলাটা কেটে নাও ধর থেকে।
এই এই সত্যি করে বল, সত্যি করে বল, 25 না 30?
25-30 হবে।
আমি কি বললাম?
পটকা, তোমার তো 40 জন বলে দাও না। আমার আর সাহস নেই রে রিজু, এরপরে বললে কামড়ে দেবে। আমরা খাবো না রিজু, নিজেদের থেকে খাবার দিয়ে দেবো, ভাগ করে খাবো, এভাবে চলতে পারে না।
এই কি বলছো তোমরা ওখানে? কি সব গুজুর গুজুর করছো? হ্যাঁ,
কি আর বলবে বাবা, আপনি যা মেজাজ দেখাচ্ছেন, আমরা তো ভয়ে কেউ কিছু বলতেই পারছি না। আমি তো রীতিমতো কাঁপছি বাবা, দেখুন আমি রীতিমতো আমার গা হাত পা ঠক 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 করে কাঁপছে।
ঠাক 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 করে কাঁপছে ওনার গা হাত পা।
কাঁপছে কিনা দেখুন, দেখুন বাবা, এই তো দেখুন, এই তো এই তো এই তো এই তো আমি কাঁপছি, কিরকম একটা ভয় ভয় বাবা, ভয় বাবা, কোনো দিন আপনাকে এত ভয় পাইনি।
এবার সত্যি কথা বলো তো, তুমি কি জানো ওর কতজন হবে?
আমি জানি জ্যাঠাই,
হ্যাঁ তুমি বলো, তুমি বলো, একমাত্র তোমার উপরে আমি ভরসা করতে পারি, তুমি বলো তো।
40 জন জ্যাঠাই।
ব্যাস হয়ে গেল।
চলো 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 পাল্টাই।